নারোদা মামলায় হাজিরা দিতে এলেন মদন মিত্র এবং শোভনদেব চট্টোপাধ্যায় আসুন জেনে নেব তারা কি বললেন

এরম ধরনের বেশি হওয়ার একুশে কি হয়েছে কলকাতা কিন্তু যে কোনো নির্বাচনে মানুষের মধ্য দিয়ে না এক ধরনের চিন্তাধারা হয় বিধানসভা এক ধরনের হয় পৌরসভা পঞ্চায়েত এক ধরনের হয় কিন্তু সামগ্রিকভাবে মানুষের রায়টা যখন আসে সেটাকে পর্যালোচনা সবচেয়ে বেশি করে দরকার পর সমালোচনা করবার আত্মসমালোচনার যদি কোনো জায়গা থাকে সেই আত্মসমালোচনা করে কোথাও যে চুক্তি থেকে থাকে সেগুলোকে সংশোধন করা উচিত বলে আমি মনে করি করতে আমাদের জীবনে নিজের দশটা নির্বাচন করেছি

નમસ્કાર <lawsuitroyable> <Choy> <etermoon> <Gentle dicho, targetüyorum> <SANTA Maria>

ये तो गाड़ी चला के निकल लो ये तो गाड़ी चला के निकल लो ये

ছিল <mondoNetflix> <forcé Deus> <ored Veja utilizmat> এই ব্যাপারে যা বলাছে আগামী আঠাশে আগস্ট ডেট করেছে মহামান্য আদালত আঠাশ তারিখ ডেট দিয়েছে আমাদের আমাদের আবার আঠাশ তারিখ আছে যা বলা লয়ার আছে লয়ার বলবে ওদের পার্টি ওদের মাঠ ওরা কিভাবে কাটবে পশ্চিমবাংলার ভাগ্যে প্রতিমন্ত্রী ছাড়া কিছু নেই এটাই পশ্চিমবাংলার কপাল কাজ একশো দিনের কাজের টাকাও পায় না মন্ত্রীও পায় না তারপরেও বড় বড় কথা বলে লজ্জা হওয়া উচিত এই নিয়ে আমাদের পার্টি নেতৃত্ব মুখপাত্র আছে তারা যা বলার বলছে আচ্ছা আপনি পার্টি ইজ ভেরি অ্যালার্ট